নমস্কার, দেখছেন Digital Khabrilal Bangla. পদ নেই, তবুও স্বভাব একই রয়ে গেছে। কথায় আছে, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। ঠিক সেরকমই দেখা যাচ্ছে অভিজিৎ গাঙ্গুলির ক্ষেত্রে। পদ নেই তার কাছে, শুধুমাত্রই সাংসদ পদ আছে। সে শুধুমাত্র সাংসদ হয়েও ভরা পার্লামেন্টে সকলের সামনে অন্য একজন সাংসদকে তিনি বললেন স্টুপিড।
Want to, who want me to conclude? I have not told anybody to stay here. Please. Don't talk like a stupid, sir.
শুনলেন, অভিজিৎ গাঙ্গুলি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের তমলুক থেকে বিজয়ী প্রার্থী এবং তারপরেই শুধুমাত্র সাংসদ তিনি। তবে পার্লামেন্টের প্রথম ম্যাচে, প্রথম পলিটিক্যাল ম্যাচের প্রথম ইনিংসেই নিজের ভাষা নিয়ন্ত্রণ হারালেন, নিজের ভাষার উপরে সংযত হতে পারলেন না, একেবারে মেজাজ হারিয়ে ফেললেন, এমন ভাষণ দিলেন এবং যে ভাষণকে ঘিরে শুরু হলো বিতর্ক। তবে এই যে ভাষার নিয়ন্ত্রণ হারিয়ে যাওয়া অভিজিৎ বাবুর, এটা কিন্তু নতুন কিছু নয়। এর আগেও লোকসভা নির্বাচন চলাকালীনও তিনি কিন্তু এরকম ভাবেই ভাষার নিয়ন্ত্রণ হারিয়েছিলেন এবং যার জন্য নির্বাচন কমিশন থেকে শুরু করে নিজের দলের মধ্যেও তাকে চাপ খেতে হয়েছিল। কোনোভাবে তিনি সমর্থন পাননি, না নির্বাচন কমিশন থেকে, না নিজের দলের থেকে। তাই এই যে ভাষার নিয়ন্ত্রণ হারিয়ে যাওয়া, মেজাজ হারিয়ে ফেলা, এটা কিন্তু তার কাছে নতুন কিছু নয়। তবে বিরোধীদের মন্তব্য যে অভিজিৎ বাবু নিজের পুরনো প্রফেশনটাকে ভুলতে পারছেন না। তারা মনে করছে যে অভিজিৎ বাবু যে যেভাবে ভাষার নিয়ন্ত্রণ হারাচ্ছেন, যেভাবে মেজাজ তার সপ্তমে চড়ে রয়েছে সর্বক্ষণ, সেক্ষেত্রে দেখা গেলে দেখা যাবে যে অভিজিৎ বাবু কোনোভাবেই নিজের পুরনো প্রফেশন অর্থাৎ বিচারপতির আসনটাকে ভুলতে পারছেন না। তিনি ভুলে যাচ্ছেন তিনি কোর্টরুমে দাঁড়িয়ে ছিলেন না, তিনি ছিলেন পার্লামেন্টে দাঁড়িয়ে। ঠিক একই মন্তব্য রাজনৈতিক বিশ্লেষকদেরও। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে অভিজিৎ বাবু ভুলে যাচ্ছেন তিনি কোর্টরুমে দাঁড়িয়ে নেই, তিনি ছিলেন পার্লামেন্টে দাঁড়িয়ে। তাই ভরা সভার মাঝখানে অন্য একজন সাংসদকে স্টুপিড বলা কোনোভাবেই তার সাজে না, কারণ তিনি যে সম্মানীয় আসনে ছিলেন, সাংসদ হওয়ার পূর্বে তিনি যে সম্মানীয় আসনে ছিলেন, সেই সম্মানীয় আসনকে বিচার করলে এমন ভাষা কিন্তু তার মুখে সাজে না, এমন ভাষার নিয়ন্ত্রণ হারিয়ে যাওয়া তার জন্য শোভে না। রাজনৈতিক বিশ্লেষকরা এমনটাও মনে করছেন যে যখন অভিজিৎ বাবু বিচারপতির আসনে ছিলেন তখন সিবিআই আধিকারিক থেকে শুরু করে পুলিশ আধিকারিকদেরকে যিনি যেভাবে নির্দেশ দিতেন যে দু ঘন্টার মধ্যে তার কোনো নির্দিষ্ট ব্যক্তিকে চাই, দু ঘন্টার মধ্যে কোনো অপরাধীকে তার সামনে হাজির করতে হবে, তখন বিনা প্রতিবাদে, কোনো প্রতিবাদ না করেই কিন্তু তার কথা মেনে নিত পুলিশ আধিকারিক থেকে শুরু করে সিবিআই আধিকারিকরা।
কারণ কারণ একটাই, তখন তাকে সকলে সম্মান করত, অপরাধীরা রীতিমতো থরথরিয়ে কেঁপে উঠত অভিজিৎ গাঙ্গুলি নাম শুনলে। তখন যেমন অভিজিৎ বাবুকে নিয়ে খবর হতো, কারণ তিনি সম্মানীয় বিচারপতির আসনে ছিলেন, অপরাধীদের কাছে ত্রাসের এক নাম ছিলেন। কিন্তু এখন খবর হয় তাকে বিতর্ক ঘিরে, তাকে তার ভাষণের তিনি যেভাবে ভাষা নিয়ন্ত্রণ হারাচ্ছেন সেই সমস্ত কর্মকাণ্ড ঘিরেই কিন্তু তার এখন খবর হয়। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে যখন পার্লামেন্টে কেউ ভাষণ দেয় তখন বিরোধীরা তো হইচই করবেই, ঠিক যেমন অভিজিৎ গাঙ্গুলির ক্ষেত্রেও ঘটেছে। যখন অভিজিৎ গাঙ্গুলি ভাষণ দিচ্ছিলেন, নিজের বক্তৃতা রাখছিলেন, তখন কিন্তু বিরোধীরা হইচই করেছিল, এমনটাই স্বাভাবিক। কিন্তু সেক্ষেত্রে মেজাজ হারিয়ে ফেললেন তিনি। তাহলে কি তিনি ইচ্ছা করে করছেন? তিনি ইচ্ছা করে ভাষা ভাষার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছেন, নাকি এটা তার হয়ে যাচ্ছে, তিনি আটকাতে পারছেন না, তিনি সংযত করতে পারছেন না? কি কারণ এর পেছনে? রাজনৈতিক মহলে কিন্তু এখন এটাই চর্চার বিষয় যে পলিটিক্যাল ম্যাচের প্রথম ইনিংসেই অভিজিৎ গাঙ্গুলির মুখে স্টুপিড, এই নিয়েই কিন্তু এখন রীতিমতো সরগরম অবস্থা, একেবারে শোরগোল পড়ে গিয়েছে রাজনৈতিক মহলে। বিরোধীদের বক্তব্য যে বিচারপতি আসন থেকে রিজাইন দেওয়ার পর, বিচারপতি আসনটাকে কোর্টরুমকে ছেড়ে আসার পর তিনি শুধুমাত্রই এখন একজন সাংসদ। তবে এ কোন অভিজিৎ গাঙ্গুলিকে দেখতে পাওয়া যাচ্ছে, কোন অভিজিৎ গাঙ্গুলিকে দেখছে তারা, এমনটাই কিন্তু প্রশ্ন তুলছেন বিরোধী পক্ষ। এই সমস্ত কিছুকে দেখলে এখন একটাই প্রশ্ন উঠছে যে অভিজিৎ বাবুর ভবিষ্যৎ কি, পলিটিক্যাল কেরিয়ারটা ঠিক কেমন হতে চলেছে, কোনো প্রভাব ফেলতে চলেছে এই সমস্ত ঘটনাগুলি? রাজনীতিতে অভিজিৎ বাবুর ভবিষ্যৎ কি হতে চলেছে, এখন এটাই কিন্তু রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে। আর এই সমস্ত খবরের আপডেট নিয়ে ডিজিটাল khabrilal আপনার সামনে আসবে, আর যার জন্য নজর রাখতে হবে ডিজিটাল খাবরিলালের পর্দায়। আর অভিজিৎ বাবু যেভাবে ভাষার নিয়ন্ত্রণ হারাচ্ছেন, যে সমস্ত ঘটনাগুলি ঘটছে, যে বিতর্ক তাকে নিয়ে হচ্ছে, এই সমস্ত বিষয়ে আপনাদের কি মতামত, সেই সমস্ত কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন ডিজিটাল khabrilal, কারণ ডিজিটাল khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।